বিশেষত যারা দীক্ষা গ্রহণ করেছে, আরও বিশেষত এইভাবে বললে বলা যায় যারা শ্রীরামকৃষ্ণের আশ্রিত দীক্ষা নিয়েছে, তাদের অনেকেই আমাদের কাছে জানতে চান যে ধ্যানের সময় আমরা কাকে ধ্যান, ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে না মা সারদা। আবার অনেকে এটাও জানিয়েছে যে ঠাকুরের ধ্যান করার থেকেও মায়ের ধ্যান করতে আমাদের বেশি ভালো লাগে, তাহলে কি আমরা মায়ের ধ্যান করব? তাতে কি ঠাকুর মনক্ষুণ্ণ হবেন? তাতে কি কোনো অপরাধ হবে? এমন নানাবিধ প্রশ্ন আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছে। আমরা সেই বিষয় নিয়েই আজকের আলোচনা করব, আর সেই আলোচনাটি আমরা করব স্বয়ং মা সারদার কথা থেকে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। মা সারদার কাছে একজন ভক্ত এসেছে, মাকে প্রণাম নিবেদন করেছেন। মা তখন ভক্ত পরিবৃত হয়ে বসে আছে, অর্থাৎ অনেক ভক্তই মাকে কেন্দ্র করে বসে আছে, আর মা নানান ধরনের আধ্যাত্মিক উপদেশ দিচ্ছে, তার নিজের জীবনের কথা বলছে, কেমনভাবে ঈশ্বরের পথে চলতে হয়, কেমনভাবে গার্হস্থ্য জীবনে থাকতে হয়, কেমনভাবে গৃহস্থ জীবন পালন করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে ইত্যাদি বিষয়ে মা আলোচনা করছে। হঠাৎ সেই ভক্তটি মাকে সরাসরি প্রশ্ন বললেন, মা আমি তো দীক্ষা নিয়েছি, আমার একটি প্রশ্ন আছে, যদি আপনি অনুমতি দেন তাহলে সেই প্রশ্নটি আপনাকে করব। সেই ভক্তের প্রশ্ন মানে কথাটা শুনে মা সারদা বললেন, বেশ তো বাবা, তোমার যেমন প্রশ্ন আছে তেমন করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন সেই ভক্তটি বললেন, মা আমার ধ্যান করতে তোমার বেশি ইচ্ছা হয়, ঠাকুর অপেক্ষা তোমাকেই ধ্যান করতে বেশি ইচ্ছা হয়, আমি কি তা করতে পারি? তাতে কি আমার কোনো অপরাধ হবে? ঠাকুর কি মনক্ষুণ্ণ হবেন? এই প্রশ্নটি সেই ভক্ত করলেন মায়ের কাছে। মা উত্তরে বললেন, দেখো বাবা, আমার ধ্যান করতে তোমার যদি বেশি ইচ্ছা হয় তো তাই করুন। কারণ কি জানো? কারণ আমি আর ঠাকুরে কোনো পার্থক্য নেই, শুধু রূপের পার্থক্য। যিনি ঠাকুর, এই বলে আঙুল দিয়ে নিজের দিকে ইঙ্গিত করে মা বললেন, যিনি ঠাকুর তিনিই এই দেহে আছেন। হ্যাঁ বন্ধু, তাহলে আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলাম মা সারদার কথা। আমরা এবার থেকে তেমনটাই করব। যাদের ঠাকুরের ধ্যান করতে ভালো লাগবে তারা ঠাকুরের ধ্যান করবেন, যারা মায়ের ধ্যান করতে ভালো লাগে তারা মায়ের ধ্যান করবে। সমস্যাটা মিটে গেল। আর যদি আজকের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, আর ভালো ভালো কমেন্টস করবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।